আয়নাখাল এই মাঠে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি সফরে আসছেন।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি আয়নাখাল। আর এটা হইছে গিয়া আয়নাখালের মাঠ। আর এখানে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যার উনি আসবেন। আর বর্তমানে কাজ চলের এখানে, আপনারা দেখরা এখানে কাজ চলের বর্তমানে। উনি আসবেন 26/4/2025 ইংরাজিতে। তো বন্ধুরা দেখুন কাজ চলের বর্তমানে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আমি ভিডিও স্টার্ট করলাম। তো বন্ধুরা বর্তমানে কাজ চলের এখানে, এখানে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যার উনি আসবেন। আর এটা হচ্ছে গিয়া হাইলাকান্দি আয়নাখাল এর মাঠ আর কি। আপনারা দেখরা বর্তমানে এখানে কাজ চলের।
আয়নাখাল এই মাঠে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি সফরে আসছেন পঞ্চায়েত নির্বাচনকে উপলক্ষ করে। আমি হাইলাকান্দির আপামর জনসাধারণ তথা হাইলাকান্দি ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের অনুরোধ রাখছি, আপনারা সঠিক সময়ে কাল 12টার সময় আয়নাখাল খেলার মাঠে, তো আপনারা সবাই উপস্থিত থাকবেন, যাতে এই সভা, মানে সভাটা সুন্দর এবং সাফল্যময় হয়ে ওঠে।
ধন্যবাদ। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনারার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। আর যারা যারা হিন্দুস্তান রাজু মালাকার চ্যানেলটা ফলো করছেন না, আপনারা ফলো করিয়া রাখবা। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা।